আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এ কয়েকদিন যেগুলো আপলোড করেছি সব আগেরই ভিডিও ছিল। মোটামুটি সাত থেকে আট দিন অথবা দশ দিন আমি কোনো ভিডিও তৈরি করিনি। আজকে আসলাম আপনাদের মাঝে। তো বুঝতেই পারছেন কিছুটা অসুস্থ ছিলাম, তাছাড়া ব্যস্ত ছিলাম, সব মিলিয়ে ভিডিও নতুন করে বানানো হয়নি। আজকে চলে আসলাম, জমিতে যাচ্ছি এখন। তো জমিতে যাওয়ার কারণও হচ্ছে ধানটা দেখতে যাব কি অবস্থা, ধান পাকলো কি না, কাটতে হবে। তো প্রচুর গরম, মেঘ লাগিয়ে আছে, তারপরও যাচ্ছি। এতটা গরম, আমি ভাবছি যে আসবো কিভাবে, কারণ এমন অবস্থা, বাসাতেও গরম, এই ধানের জমিতে তো আরও বেশি গরম, কারণ এই যে ধানের একটা আলাদা একটা গরম আছে এখন এই সময়টাতে। তো কোথাও শান্তি নেই। আপনাদের এলাকার কি অবস্থা জানাবেন। তো মেঘ লাগিয়ে আছে সকাল থেকেই, কিন্তু প্রচুর গরম, এটা হলো সমস্যা। এই যে ধান দেখতে পাচ্ছেন প্রায় পাক কাটার মতো হয়েই গেছে, এখন এই ধানগুলো কাটতে হবে। তো সবাই দোয়া করবেন যেন ধানগুলো ভালোভাবে কাটতে পারি, বাসায় নিয়ে আসতে পারি, কারণ এখনই আবহাওয়া খারাপ করছে, বৃষ্টি আসবো আসবো করছে, মেঘ লাগাচ্ছে সবসময়, প্রতিদিনই মেঘ। তো আমার গলাটা একটু এই সমস্যাটার কারণে আমি কয়েকদিন ভিডিও তৈরি করিনি। তো আজকে কথা বলার সময় দেখছি আবারও এরকম সমস্যা হচ্ছে, কাশ হচ্ছে। তো অন্য সময় হচ্ছে না, এখন ভিডিওতে কথা বলছি, এখন এই অবস্থা। তো সবাই দোয়া করবেন যেন ভালো হয়ে যায়, দ্রুত সুস্থ হয়ে যায়। তো জমিতে প্রায় চলে এসেছি আমি, একেবারে জমির কাছে এসে ভিডিওটা শুরু করেছি, বেশি দূরে থাকা অবস্থায় ভিডিও শুরু করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো সব একেবারে পাকার মতো অবস্থা, নাইনটি এইট্টি পার্সেন্ট মোটামুটি পাকছে, আর দশ থেকে বিশ পার্সেন্ট বাকি আছে। তো তিন দিনের মধ্যে এগুলো পেকে যাবে সব। তো অনেকে কাটছে দেখছি, ওই যে ওই পারে শুরু করেছে। তো আমারগুলোর কী অবস্থা দেখতে যাচ্ছি, দেখি আল্লাহ বিল্লাহ করছি যেন পেকে যায়, তাহলে দ্রুত কাটতে পারবো। আর যদি কাঁচা থাকে তাহলে তো সময় লাগবে, কারণ আমার জমিটা একেবারে মাঝখানে, ডুবলে আমাদেরগুলো আগে ডুবে, এমন অবস্থা। তো সবাই দোয়া করবেন, আমি যাচ্ছি, দেখি কি অবস্থা ধানের। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।